এটা এখন মা তারার।
ছোট ছোট ডাস্ট পর্যন্ত ক্লিন করে নিতে পারো। এবং সিটের মাঝের খাঁজগুলোর ময়লা পরিষ্কার করার জন্য তোমরা ইউজ করবে।
কি বলবো, কি মানত করেছিল সেটা তো তুমি এবার তো ফুলফিল হয়ে গেছে, এবার বলো।
তুমি ওকে দেখো, ও ভয় পেয়ে যাচ্ছে তোমার কথা। এটাই তো শুনবে যে আমি কি মানসিক করেছিলাম, তাই তো?
Good morning everyone. সকালবেলায় উঠে না ওই প্যান প্যানানি ঝ্যান প্যানানি বৃষ্টি দেখতে আর ভালো লাগছিল না, বিশ্বাস করো, মানে পচিয়ে দিয়েছিল। ওই পচা গরমে যেমন পচা পচা বৃষ্টিতে পচিয়ে দিয়েছিল। ঠিক আগের সপ্তাহ রবিবার, আগের সপ্তাহে রবিবার থেকে পুরো টানা বৃষ্টি শুরু হয়েছে। এই কালকে মনে হয় গিয়ে একটু কমেছে। আজকে দেখতে পাচ্ছি এরকম ওয়েদার সত্যিই খুব ভালো লাগে, না রোদ না বৃষ্টি, মানে গরমও থাকে না। তো যাই হোক, তোমাদের কেমন ওয়েদার ভালো লাগে আমাকে জানিও। অনেকে তো শুনি আবার বৃষ্টি লাভার, অনেকে আবার গরম লাভার, ভাই কি করে হোক। যাই ওদিকে বারান্দায় এসে কথা বলছি, কারণ হচ্ছে এখন আমার বারান্দা থেকে মানে ওয়েলকামটা মানে ইন্ট্রোটা দিতে বেশ ভালো লাগছে। আগে ছাদে যেতাম, এখন আর ছাদে যাই না যেহেতু। আর যাই হোক, তো চলো এবার যাই, গিয়ে এবার চাটা খেয়ে নিই। সো গরমা গরম চা, তার সাথে এই ফুল বিস্কিট, আর ওখান থেকে এ করছে, ওঠনি কি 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 না হাত দেখতে পাচ্ছি নড়ছে, কি করছে কি জানি বাবা আর ছেলে মিলে।
দুদিন আগেই উল্টানো শিখেছে, আর কালকে রাত্রের থেকে হয়েছে এরকম পাছাগুলো তুলে তুলে মানে ঠ্যাঙে ভর দিয়ে ও হামাগুড়ি দেবে। এখনো দেখো এ আবার দেখছে, ফ্রেশ হবে ও, দিদিকে দেখছে রে, তো আমাকে এখন ধরে পাকলে এখন ফ্রেশ করাবে। ব্যাস মুখটা দেখি। এ ঘেটিলাল, এ ঘেটিলাল।
গুড মর্নিং এভরিওয়ান। আজকে সকাল সকাল উঠেছি, কারণ হচ্ছে গিয়ে মানে একটু পরে উঠেছি, কারণ হচ্ছে গিয়ে আজকে পুজো দিতে যাব।
দিয়ে পুরো দিয়ে দিতাম।
তো আমার একটা মানসিক ছিল বলতে পারো আর কি, ছোটোখাটো, মানে ওই আমার কৃতকে নিয়ে আর কি একটা মানসিক ছিল, তো সেটার জন্যই যাব। বলবো পরে বলবো, পুজোটা আগে দিয়ে নিই, তারপরে কী ছিল না ছিল সেটাও বলবো, কারণ আগে বলবো না, পুজোটা আগে দিয়ে নিই, কারণ পুজোটা দিতে পারছি না। মঙ্গলবার দেবো ভেবেছিলাম, সেদিনকেও বৃষ্টি, এখানে জল ঝল জমে মানে পুজোটা কিছুতেই দেওয়া হচ্ছে না। তো পুজোটা সুস্থভাবে সবলভাবে সব দিয়ে নিই, তারপর জানাবো। ও জানে না, একসাথেই জানাবো সবাইকে, বলতে নেই বলে আমিও বলিনি।
হ্যাঁ বলতে নেই তো,
উনি যা স্নান করে এলো, আর আমি অনেকক্ষণ ধরে স্নান করে বসে আছি ওর জন্য, ঠিক আছে, রেডি হইনি। তো নর্মালি 12টায় ঠাকুরমশাই চলে আসে, তো অলরেডি 11:45 বেজে গেছে।
নর্মালি 12টার সময়।
তো চলো রেডি হয়ে আসছি। এটা এখন মা তারার, মানে মা কালীর, তাই তো?
হ্যাঁ উদ্দেশ্যে
মা কালীর উদ্দেশ্যে, মানে মা কালীকে নেমন্তন্ন করে সবকিছু করা হবে, সেই জন্য মা কালীকে ফার্স্ট কার্ডটা দেওয়া হচ্ছে। তো যাওয়ার আগে ভাবলাম যে একবার একটু গাড়িটা অনেকদিন দেখা হয় না, চলো তোমাকে একটু গাড়িটাও দেখিয়ে নিয়ে যাই, ঠিক আছে? তুমি তো অনেকদিন গাড়িটা দেখো না, তো যাই হোক ওখান থেকে হয়ে তারপর যাবো।
কত জন্ম পর দেখতে পারো কি অবস্থা কি জানি।
আর বাই the way আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবী তোমাদের সবাইকে জানাই ফটাকসে welcome.
আমি রেয়ান, ফটাফটে welcome. অনেক কিছু কেনার আছে, চলো কিনতে কিনতে যেতে হবে।
কি অবস্থা করে রেখেছো, যেমন গাড়ির ভেতরটার অবস্থা তেমন বাইরেটা। আমি ভাই বাইরেটার কথা জানি না, আজকে আমি জানি আমাকে এতদিন পর আসতে হচ্ছে, যখন গাড়িটার ভেতরটা পরিষ্কার করতে হবে। কারণ দেখো রীতিমতন ও এই কিছুদিন আগে তো বেরিয়েছিল, আমি এই অনেক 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 দিন পর আসলাম, আর এসে এরকম সিচুয়েশন দেখবো এটাই আমার ধারণায় ছিল। দেখো গাড়ি থাকলে সেটাকে প্রপারলি ক্লিন তো রাখতেই হবে, বাট সবসময় তো পসিবল হয় না যে ওটাকে ক্লিনিংয়ে পাঠানো। আর এই অবস্থায় আমি ভাবলাম যে একটা সলিউশন কেন না নিয়ে আসি, যাতে ওরও সুবিধা হবে আর আমারও সুবিধা হবে গাড়ির ভেতরটাকে ক্লিন করতে। তো সলিউশনটা কি তোমাদেরকে দেখাই।
তো আমি ইউজ করছি AGARO HVC1081 cordless rechargeable car vacuum cleaner.
So এটা কিন্তু শুধুমাত্র গাড়ির জন্য, বাড়ির জন্য তোমাদের অন্য একটা মডেল নিতে হবে।
এটাতে আছে 4.5 meter long power cord আর আছে 100 ওয়াটের পাওয়ারফুল কপার উইন্ডেড মোটর, যেটা জেনারেট করে 5.5 kPa suction. Car clean করার জন্য রয়েছে তিনটে attachment, extension soft hose, reverse nozzle and multipurpose brush. এটাতে আছে steel filter which filters 99.99% dust particle and prevents them from leaking out. একটা এক্সট্রা ব্রাশ দেওয়া আছে to clean the dust from steel filter. রয়েছে একটা storage bag to keep all the accessories and vacuum cleaner in an organized manner. Suction power কতটা সেটা দেখার জন্য গাড়ির মধ্যে কিছু ডালের দানা ফেলেছিলাম। গাড়ির যে অংশগুলো আমাদের হাত পৌঁছাতে পারে না, একদম এক্সট্রিম কর্নারগুলো, তার জন্য আমরা ইউজ করব এক্সটেনশন সফট হোস। তো এই পাইপটা দিয়ে খুব সুন্দরভাবে গাড়ির প্রতিটা কর্নার থেকে তোমরা যে কোনো ধরনের ময়লা, ছোট ছোট ডাস্ট পর্যন্ত ক্লিন করে নিতে পারো। এবং সিটের মাঝের খাঁজগুলোর ময়লা পরিষ্কার করার জন্য তোমরা ইউজ করবে সিরভাইস নজল। মাল্টিপারপাস ব্রাশটা দারুণ কাজ করে, এটা দিয়ে তোমরা সব রকমের ময়লা পরিষ্কার করে নিতে পারবে। গাড়ির ভেতরটা পরিষ্কার করে দেখাচ্ছি, দেখো সিটের মধ্যে অনেক ধুলো পড়েছিল, সেটা কি সুন্দর এই ব্রাশটা দিয়ে ক্লিন হয়ে গেল। ভেতরে যে নোংরাটা জমা হবে এভাবে সেটা পরিষ্কার করবে। এটাকে ডিটাচ করে নিয়ে এই ফিল্টারটাকে সরিয়ে দিয়ে সমস্ত ময়লা তোমরা ফেলে দিতে পারো। দেখো ভেতরে আর কিচ্ছু নেই। যেটা ইম্পর্টেন্ট সেটা বলে দিই, এটা suitable for dry use only. 4 hours charge দিলে এটা 20 মিনিটস কর্ডলেস ক্লিন করার জন্য ইউজ করতে পারবে। দেখো কত সুন্দরভাবে গাড়িটা আমার ক্লিন হয়ে গেছে। যাদের গাড়ি আছে তাদের জন্য তো এটা খুবই ইম্পর্টেন্ট আর কাজের একটা জিনিস। তো তোমাদের জন্য প্রোডাক্টের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।
কিসের মালা নেবে?
জবা, সাধু ঠাকুর অবভিয়াসলি জবা, জবার মালা নেবো, ফল কিনতে হবে, ধূপকাঠি, আলতা, সিঁদুর, মোমবাতি।
মিষ্টি। চা ভেবেছিলাম লেট হয়ে গেছে, ঠাকুর মশাই বসে গেছে। কি বললো, পুজো দেওয়া যাবে?
এই তো পেরেছো, পেরেছো, আজকে পেরেছো। ওরম কেন বোকা, দইটা কমিয়ে নাও হাতে, ওরম ভাবে কেউ করে? ওরম টানলে হয় না। হ্যাঁ, এটা আগে কমিয়ে নাও, টান টান করো। হ্যাঁ, এবার এবার মারো। হ্যাঁ, বুঝতে পেরেছো? হ্যাঁ
এবার বলবে তো তোমার মনের ইচ্ছেটা কি ছিল?
হ্যাঁ, এবার বলবো, তবে বাড়ি গিয়ে বলবো এখন।
আচ্ছা চলো, মা কালী তুমি সবার আগে যেও। চলো আপাতত এবার আমরা বাড়ি যাই। পুজোটা যে হয়ে গেল, মানে একদম পিক টাইমে এসেছিলাম, একটু দেরি হয়ে গেছিলো যদিও, তো ভালো ভালো হয়ে গেল এটাই। বাবা হয়ে গেছে আমাদের পুজো। এই যে তোমার আশীর্বাদ ভগবান, মা কালী আমার সোনাটাকে ভালো রেখো, আমার সোনাটাকে সুস্থ রেখো, সোনাটা যেন সব সময় ভালো থাকে, মানুষের মতন মানুষ হয়, বড় হতে পারে, সবাইকে ভালোবাসে, সবার খেয়াল রাখতে পারে। আর মা কালীকেও বলো, মা কালী তুমিও ভালো থেকো, অনুষ্ঠানটা যেন একদম সুষ্ঠুভাবে হয়। হ্যাঁ হ্যাঁ, এই তো চলো, আশীর্বাদ তোমার নেমন্তন্ন করে এসছি মা কালীকে। হ্যাঁ হ্যাঁ, ভালো রেখো, সুস্থ রেখো সবাইকে। চলো এবার শাশুড়ি মাকে দিয়ে আসি। কই আসো, আগে আশীর্বাদ, মাথাটা শান্ত রেখো।
কেন আগে মাথা গরম নাকি?
না না, আর শান্ত হতে হবে না, ভালো রেখো, শরীর সুস্থ রেখো, সব সময় ভালো থেকো।
এর থেকে শান্ত হলে বোবা হয়ে যাবো, বোবা হয়ে যাবো।
কি বলছি আর আমাকে একটু মাথাটা শান্ত রেখো। তো হয়ে গেছে, যাই হোক, প্রসাদ খেয়েও পরে, ঠিক আছে? পুজোর প্রসাদ আমরাই খাই, সোনার মুখে প্রসাদ তো যেটার উদ্দেশ্যে গেছিলাম। আর এটা আমি জানার জন্য এক্সাইটেড যে শুভ এসে কি বলে, যে কি কারণে মানে কি কি মানত করেছিল ঠাকুরের কাছে, মানে শুনতে খুব ভালো লাগে। কিন্তু এতদিন তোর মনের ভিতরে ছিল, আজকে দেখছিলাম ও একটু মানে ভগবানের কাছে ইমোশনাল হয়ে গেছে, মানে যেটা চায় আর কি, মনস্কামনাটা পূরণ হলে যেটা হয়, তো এই আর কি। তাই এবার মিষ্টিটা খেয়ে মানে প্রসাদটা খেয়ে তারপর একটু হাত পাটা ধুয়ে আসি, স্নান তো করেই গেছিলাম। তো মোটামুটি এদিকে দেখছি সবই রান্নাটা হয়ে গেছে। তো এখানে উচ্ছে ভাজা রয়েছে, তো সকালেই রেডি করেছিলাম, ডাল রয়েছে, পনির রয়েছে, আর এখানে দেখলাম আলু ভাজাটা ধোয়া রয়েছে, মানে আলু ভাজা না, আলুটা ধোয়া রয়েছে, ভাজা হয়নি। তো ভাবলাম গ্যাসের এই জায়গাটা একটু পরিষ্কার করে আলুটা ভাজতে থাকি, কারণ মা আবার ছাদে ঠাকুরের বাসনটা ধুতে গেছে, তো একটু দেরিও হয়ে যাবে, বাবা চলে আসবে, তো ওদিকে মাসির কাছে আছে। আর খাওয়াতে চাইলাম, ছেলে এত বিচ্ছু এক ফোঁটা খেলো না। ঠিক আছে, ততক্ষণ আমি এদিকে কাজ সারি, আবার খাওয়ার মানে খিদের ন্যাক আসলে তখন গিয়ে খাওয়াবো।
বাবা, আমি দোকানে গেলাম জাস্ট ওকে দিয়ে এসে দেখছি যে কাঠ সব রেডিও হয়ে গেল অর্ধেক। হ্যাঁ ঠিক
কত কিছু হয়ে গেল, কার্ড রেডি দেখছে। দেখো হাতে তো আর সময় নেই, এমনিতেই দেরি হয়ে গেছে, আর নেমন্তন্ন তো করতে হবে।
হ্যাঁ,
কিছু কার্ডের নাম মানে হলুদ লাগিয়ে আবার নামও লেখা হয়ে গেছে, ঠিক আছে।
বাহ, Super fast.
তো কার্ডটাতে দেখিয়ে দিই, ঠিক আছে।
কাঠটা দেখিয়ে দাও,
হলুদ টলুদ লাগিয়েছি, একটু ছড়িয়ে ছড়িয়ে রেখেছি মানে শুকাক। তো কার্ডের এটা হচ্ছে ট্যান একটা মিউজিক, ট্যান ট্যান।
ওটা ওখান থেকে দেখা যাচ্ছে, তোমার অত ঘোরানোর দরকার নেই, অলরেডি দেখে নিয়েছে সবাই।
ও দেখো এটা হচ্ছে একদম ফ্রন্ট পার্টটা, ঠিক আছে। কেমন হচ্ছে বাবা কার্ডটা?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমি আর বাবাই তো পছন্দ করেছি, আজব তো।
ও বাবাই তো, বাবাও তো এমন ভাবে উত্তর দিল। তো এই যে কার্ডটা বের করলে এটা হচ্ছে ফ্রন্ট পেজটা। শোনা দেখো মাম্মামকে আর তোমাকে ভাল লাগছে? ভাল লাগছে? খেলছি আমরা বসে, এই ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আমি তো ইয়েলো আর রেডের কম্বিনেশনের শাড়িটা পরবো। তো যাই হোক, এই হচ্ছে আমাদের কার্ড, ফিডিং বটল। সোমের লাগবে কি ফিডিং বটল?
আমার বয়স নেই। কিরে গেঞ্জি নেই? গেঞ্জি নেই?
না না, খালি গায়ে বাই the যাই হোক, আর ভেতরটা দেখাবো।
এক ভাই তো, এক ভাই হচ্ছে খালি গায়ে লজ্জায় দৌড় মারে, সারাদিন খালি গায়ে থাকে, ঠিক আছে।
হ্যাঁ, আর এক ভাই খালি গায়ে থাকতে ভালো।
তারপর ক্যামেরা নিয়ে আসলে আর একবার খালি গায়ে মানে একদম দেখাবো আমি, সব দেখাবো।
এই হাতে টাকা দাও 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 দাও। তো যাই হোক, হ্যাঁ, তো এই হচ্ছে এই।
না কার্ডটা দেখাও।
আর ভেতরের পার্টে দুটো পেজ আছে, একটা আছে পরিচয়পত্র আছে, আর একটা হচ্ছে ওই ভেনুর পথ নির্দেশ ফির্দেশ, এই সব সমস্ত রয়েছে। এই হচ্ছে ব্যাপার। তো আর কি বলবো, তোমরা এবার জানিও যে কার্ডটা কেমন হয়েছে। আর বাইরে লেখা আছে আমার রিদানের শুভ অন্নপ্রাশন।
কান্না কান্না করছে দেখো। চলো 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 আমরা ঢুকে যাই।
কেন রে, কেন কান্না কান্না করছিস? দাদাইকে ঘুমাতে দিবি না, নিজেও ঘুমাবি না? হা হয়ে গেল।
হ্যাঁ আমাদের ঘরে চলো
দাদাইয়ের কাছ থেকে নিয়ে চলে এসেছি, এরকমই করে। এখন ঘুমাতে হবে, পুরো একদম পুরো ল্যান্ড হবি আর টুক করে ঘুমিয়ে পড়বি, ঠিক আছে?
চলো চলো আমরা চলে এসেছি, চলো ফ্যানটা চালাই। এখানে জল কিসে?
বলছে জল হিসু করেছো তুমি।
হ্যাঁ না
এই চা খেতে দেবো না।
ও দেখো ভয় পেয়ে গেছে। তুমি বললে তাকাবে তোমার দিকে।
তোমাকে সন্ধ্যাবেলা চা, তুমি সন্ধ্যাবেলা চা খাওয়ার আগে কি বলেছিলে যে চাটা করে আনো তারপর আমি বলবো।
কি বলবো কি বলবো?
কি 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 বলবো, কি মানত করেছিল সেটা তো তুমি এবার তো ফুলফিল হয়ে গেছে, এবার বলো।
দেখ তুমি ওকে দেখো, ও ভয় পেয়ে যাচ্ছে তোমার কথায়।
এবার ভয় পেয়ে যাক, মাকে কেউ কখনো ভয় পায় না। বলো না বলো না বলো না, কি কি কিছুই করেনি, খালি হয়তো বলবে যে
হ্যাঁ আমি এমনি এমনি বললাম, মিথ্যে কথা বলবো ঠাকুরের নাই, মানে সত্যি বুদ্ধি কি
না না, হয়তো বলেছিল নর্মালি যে আমার যেন মেয়ে হয়, কিন্তু ছেলে হয়ে গেছে।
আমি কি বললাম, ফুলফিল হয়েছে ওটা।
ও ফুল,
ফুলফিল হলেই তো মানুষ পুজোটা দেয় নাকি?
ও তার মানে তুমি ছেলে চেয়েছিলে,
অনেক ব্যাপার আছে, ঠাকুরকে সবাই ঘুষ দেয়, ঠাকুর তুমি এটা করে দাও, না হলে আর ঠাকুরের মুখ দেখবো না, হয়ে গেলে তখন দেবে।
তুমিও ঘুষ দিয়েছিলে তাই তো? মোদ্দা কথা। তা তুমি কি সোজা কথা বলবে?
আমি বলছি দাঁড়াও একটু পরে বলছি। রেডি হয়ে বেরিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে, বাট ঠিক আমাকে মানে আবার ধরেছে, ঠিক আছে, মানে বলতেই হবে, আমি তো বলতে চাইছি না, ঠিক আছে। আর একে দেখো, ও ও পাপারে দেখো,
না না বেশিক্ষণ থাকা যাবে না এরকম করে, চলো।
কেন থাকা যাবে না?
না না বেশিক্ষণ থাকা যাবে না এরকম করে, কারণ ওর বয়স হয়নি।
কেন? তোমার বয়স হয়েছে?
কিসের?
তোমার অনেক কিছুরই বয়স হয়নি, তাও তো করো তাহলে।
না বাবা
তো যাই হোক, এটাই তো শুনবে যে আমি কি মানসিক করেছিলাম, তাই তো?
বলো, শুনবো শুনবো শুনবো।
মানে তুমি বলো দেখি, আচ্ছা আইডিয়া করো দেখি, মানে কাকে নিয়ে বা কিসের ওপরে আমি মানসিকটা করেছিলাম, ফার্স্টে এটা বলো।
মানে তুমি তো বললে যে আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় করেছিলে, তাহলে নিশ্চয়ই আমার যে আসতে চলেছিল তার জন্য।
কেন তোমার ওপরে তো করতে পারি
হ্যাঁ ওই একই ব্যাপার, মানে আমি ভালো থাকলেই তারপরে যে আসছে সে তো ভালো থাকবে।
না, একই ব্যাপার না, তোমার ওটা তো কোনো কথা না। তো যাই হোক, আমি যা বাদ দাও, ছাড়ো, যেটা মেন কথা আসি, মানে অ্যাকচুয়ালি মানসিক না কি আমি জানি না ভাই, আমি কোনোদিন এরকম আগে কিছু করিনি, বা হয়তো করলেও আগে ভুলে গেছি, অনেক সময় বাচ্চা ছিলাম, আমি বুঝি না এগুলো, ঠিক আছে। বাট এবার সত্যি কথা বলতে মনে ছিল, তাই ঠাকুরকে পুজো দিলাম। হয়তো অনেক সময় এরকম আমরা বলে ফেলি, বলাটাকেই মানসিক বলে হয়তো মেবি, আমাকে তো তাই বললো মা, ঠিক আছে। বাট তো মেন, হ্যাঁ, তো যাই হোক, মেন যেটা আমি বলছি, মানে কি কারণ কি হয়েছিল তোমরা অনেকেই জানো।
মানে মনে মনে ঠাকুরকে বলাটাকে।
এই যে এই যে এই এই ছেলেটা, এই যে এই ছেলেটা, এই যে দুষ্টু ছেলেটা, ঠিক আছে, এই দুষ্টু ছেলেটা আনন্দ পাচ্ছে, দুষ্টু বলছি তাকে আনন্দ পেয়ে গেছে।
ও আবার কি করলো?
গলার মধ্যে অ্যাম্বিলিক্যাল কর্ডের ডবল একটা মানে ফাঁস লাগিয়ে দিয়েছিল, যখন নাকি 8 মাসের আমাদের ওই কি বলে ওটাকে, কি করা হয়, টেস্ট করা হয় মানে ওই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো তখন আমরা খুব টেনশনে পড়ে গেছিলাম, ঠিক আছে, কারণ আমার টেনশন, হ্যাঁ ডাক্তার বলেছিল ভয়ের কিছু নেই, বাট আমার তবু একটা টেনশন ছিল যে এমার্জেন্সি যদি কিছু হয়ে যায় একটা, মানে ও ফুলফিল মানে পুরোপুরি যদি না এসে করে বার করে নিয়ে আসতে হয়, ঠিক আছে। তো এইসব অনেক রকম টেনশন ছিল। তো আমি একদিনকে যারা নাকি ব্যারাকপুর থাকে,
বলেছিল যে যদি কোনো প্রবলেম হয় আমরা আগে অপারেট করে বার করে নেব।
হ্যাঁ, তো যাই হোক ওটা সে বাদ দাও, ওটা তো হয়েই গেছে, ও তো আবার ছাড়িয়েও ফেলেছে।
তো হ্যাঁ,
তো আমি একদিন তারপরেই আমি ওই আমাদের ব্যারাকপুরে যারা নাকি থাকো জানবে যে 15 হাত কালীতলা আছে, 14 হাত না 15 হাত কালীতলা বলে। তো ঠাকুরের ওখান থেকে আমি যাচ্ছিলাম গাড়িতে করে, তো মার দিকে তাকিয়ে আমি বলেছিলাম মা সব ঠিক করে দাও, এই ওকে খুব সুস্থ রাখো, স্বাভাবিক রাখো, আমি মানে এইটুকু বলেছিলাম, ঠিক আছে, তোমাকে আমি একদিন পুজো দিয়ে যাবো ওখানে, ঠিক আছে।
আর আমার জন্য কি চেয়েছিল? আর আমার জন্য সত্যি কথা
ওটা আমি ঢপ মারছিলাম, আমি ওরটাই বললাম, ওরটাই করেছিলাম। তো যাই হোক, ভগবান সবকিছু খুব ভালো মতো করেছে।
না, ও এখন তো অভিনয় সব
তো যাই হোক, ভগবানের ইচ্ছা যা হবে সেটাই করবে, অবশ্যই ভালো ইচ্ছা হয়েছে, ভালো করেছে সবকিছু। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো শুনে নিলে তুমিও, ঠিক আছে।
আমি ইমোশনাল হয়ে যাচ্ছিলাম।
চলো এখন আমি যাই, টাটা।
যাও যাও যা যা যাও, আমাদের সময় গেছে, যাও যাও। কাকা এই মোবাইল দেখছে কিন্তু পেছনও দেখে ফেলছে,
কার পেছনে
ফোনের পেছন, অবভিয়াসলি ফোনের পেছন। কাকাই সবসময় কি বলতে চাইছে একটু কথা বলো ওর সাথে।
কি হয়েছে বাবু, কি বলছো তোমার নামে? হ্যাঁ হ্যাঁ, পাবজি খেলবা? খেলবো তো খেলবো তো।
এই লাঠিটা কই রে, বের করি তো। এবার আমি সত্যি সত্যি পেটাতে হবে, সত্যি সত্যি পেটাতে হবে।
তুমি কাকে বলছো? হ্যাঁ, তোমার অ্যাকাউন্টে সবার আগে নেবে পাবজি।
আমি উড়িয়ে দিয়েছি পাবজি হাবজি, হ্যাঁ নেই তো।
এখন উড়িয়ে দিয়েছো? আমি তো বলবো যে তোর মা বিশাল পাবজি খেলতো, তার থেকেও বড় পাবজি প্লেয়ার হতে হবে।
আগে তুমি খাবে মার, হ্যাঁ তখন হাবজি গাবজি হয়ে যাবে, পাবজি আর থাকবে না।
তাই তো হাসছে দেখো।
না না একদম না, দেখা গেল ওর সঙ্গে তোমাকেও পেটাবো আমি। আমি কিন্তু বলেছিলাম, অস্বীকার করতে পারবে না।
আরে ভিডিও পরে করবে, আরে ভিজিয়ে দিয়েছে।
এটাই তো ঠিক হয়েছে। একটু আগে বললাম যে ল্যাটপ্যাটটা দেবো, না না আমার লাগবে না।
রোজে এখনই ভিজিয়ে দিল কে জানে।
গুড গুড, ঠিকঠাক করেছো তুমি, এক্সাক্ট করেছো। আগে এটা বলো তারপর কোলে উঠবে।
মা আর ছেলে মিলে কি করছে দেখো, ঠিক আছে, ডুপ্লিসিটি করছে।
এদিকে এদিকে বলো মা, ওই বলো মা, মা মা মা।
হ্যাঁ, মা বলবে না, পাপা বলবে। হ্যাঁ, শেখাতে হবে না, হ্যাঁ আমার শেখাতে হয় না।
কেন ডিস্টার্ব করো?
মা,
পড়াশোনা করছো? মা।
হ্যাঁ,
সব থেকে সহজ শব্দ পৃথিবীর মধ্যে, সব থেকে সহজ
সহজ শব্দ হচ্ছে গিয়ে বাবা, বাবা, তাই না?
আর সব থেকে পিসফুল শব্দ হচ্ছে মা।
কি শব্দ? বাবা।
করে দিল,
না, ও
করে দিল।
বললো যে হ্যাঁ হ্যাঁ, তাই তো, বাবা বাবা বাবা।
মা মা। মনে মনে যা বলছে না, বলছে কোলে না আমাকে, মা বাবা লাগিয়ে।
সে বলছে কোলে না নিয়ে মা বাবা এইসব হবে?
ওই দেখে কেমন করে।
হ্যাঁ, কে?
বল বাবা, মা
বলো বাবা, বাবা। দেখো তুমিও বাবা, আমিও বাবা, ঠিক আছে? তাহলে কি বলবে ফার্স্ট?
মা।
বাবা। যাই হোক, এরকম ঝগড়া আমাদের রোজ লেগেই থাকে, ঠিক আছে? আমি না থাকলে এইসব করে, এই মা মা
তুমি ওদিকে যাও, ও কিন্তু দেখছে। তারপর কিছুদিন পরে বলবে এটা কি দাও আমাকে বাক্সটা।
মা মা, ঠিক আছে, এইভাবে। তুমি চশমাটা পরে ভয় দেখাও। হ্যাঁ,
চার চক্ষু হয়ে গেছে কাজ করতে করতে।
চার চক্ষু মাম্মা।
না পড়লে কাজ করবো কি করে? মোবাইলের দিকে সবসময় তাকিয়ে কাজ করতে হয় না।
তাহলে সেই কথাই রইলো বাবা, সবাইকে বলে দাও যে ফার্স্ট কি বলবো?
It's not easy. এই যে, হ্যাঁ,
পাপা, সরি বাবা, বাবা, বাবা বা পাপা, ঠিক আছে?
আচ্ছা চলো আজকের মতন ভিডিওটা।
এই এই কে দিয়েছে? এ কি, এ কি, এ কি? না না ঠিক আছে, না না, ও ভয় পেয়ে গেছে, ও ভয় পেয়ে গেছে, ও ভয় পেয়ে গেছে।
বাবা বলবে না, বাবা বলবে না।
আচ্ছা ঠিক আছে, চলো, টাটা, বাই, গুড নাইট।